ভদ্রলোক আরজি করের ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার জি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা পাশে রয়েছেন তাদেরকে উত্তক্ত করতে করতে এসছেন কোথা থেকে আসছেন আপনি আমি আকাশবাণী থেকে উঠেছি উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে কি বলছেন এই এই কেন কিছু হচ্ছে কেন প্রতিবাদ হচ্ছে কেন রাস্তায় জ্যাম হচ্ছে কেন বাস ঘুরে নিচ্ছে মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি দেখুন উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে ওনার সুবিধা অসুবিধে এরকম ডাক্তারদের এসব বলছিল যখন সরকারি পয়সা পড়াশোনা করছে তখন মনে ছিল একদম দেখুন পুলিশ রাখুন যে পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন সেভেন্টি ওয়ান শুনুন